হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিকেন কাবাব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি অ্যাঙ্কর। অ্যাঙ্করগুলো দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি মুরগি, একটা মুরগির বেশ অর্ধেক। আর আপনারা চাইলে এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার মনে হচ্ছে চিকেনটা একটু বেশি হয়ে গেছে, তো আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দিব শুকনা মরিচ, লবঙ্গ, দারুচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন। আমি আদাটা টুকরো টুকরো করে বড় করে কাটছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর সামান্য গোটা জিরা। দিয়ে দিচ্ছি কাবাব মশলা, যেটা প্যাকেটে কিনে পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি একটু আমি বেশি দিব। আর আমি তো গ্রামের মানুষ, সেজন্য একটু হাত দিয়ে এদিক সেদিক করে দিতে হবে। হাত যদি না লাগাই রান্নাটাও হবে না, এরকম অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এরপর আমি একটু নেড়ে চেড়ে দিব। এই তো হয়ে গেছে ডাল আর মুরগি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি শুকিয়ে নিব। এই তো চুলো অফ করে দিছি। এখন ঠান্ডা হতে হবে, ঠান্ডা হলে পানি আর একটু শুকিয়ে যাবে। ফেসবুক পেজ খোলার আগে মনে করতাম ক্যামেরাটা অন করে দিলাম, ভিডিও হয়ে গেল, এটা আবার ফেসবুক পেজে আপলোড দিলাম, তো অনেক অনেক ভাইরাল হয়ে গেলাম, এটাই মনে করতাম আর কি। কিন্তু এটা ভুল ধারণা। একটা ভিডিও করার পিছনে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, এটা বলার বাইরে। এটা যারা ভিডিও করে তারাই বুঝবে একমাত্র, আর কেউ বুঝবে না কখনো। তো যাই হোক, এবার বেটে নিচ্ছি। অবশ্যই বাটার আগে মুরগির হাড়গুলো ফেলে দিতে হবে, না হলে একটু বাটতে কষ্ট হয়। তো যাই হোক, এখন বেটে নিচ্ছি। অবশ্যই বাটার আগে মুরগির হাড়গুলো একটু ফেলে দিবেন, তাহলে বাটতে সুবিধা হবে। তো আমার বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা।
দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি একটু জাল বেশি খাই, সেজন্য মরিচ একটু বেশি দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা চাইলে একটা দিতে পারেন, আমি আমার সয়েস অনুযায়ী দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাব বা টিকিয়া যাই বলেন না কেন এটা বানিয়ে ফেলতেছি। এই তো একটা হয়ে গেছে। এই তো বানানো হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম চুলায়। এরপরে ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি কাবাব। আপনারা কে কে আমার মতো করে বানান বা খেতে পছন্দ করেন বলবেন কিন্তু কমেন্টে। এখন উল্টাই দিতে হবে সাবধানে, একটার গায়ে একটা লেগে গেছে, মনে হয় ঝগড়া করতেছে আর কি। এই তো আমার কাবাব রেডি, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আফুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম। আর আমি এগুলো ফ্রোজেন করে রাখবো।